বল্লাহ আজি জুম আল্লাহ তাআলা বলেন আল্লাহ বড়ই ক্ষমতাবান প্রতিশোধ গ্রহণকারী জুম তিকাম শব্দের অর্থ হল প্রতিশোধ গ্রহণকারী আল্লাহ বলছেন আমি প্রতিশোধ নেব এই শব্দ ডাইরেক্ট বলছি আমি প্রতিশোধ নেব আমার একটা একটা লোকমা ভাতের হিসাব নেবো আমার এক ঠোক পানির হিসাব আমি নেব বান্ধব আমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব নেব সুম্মা লাতুস আলুন্না ইয়া ইদিন আমি নাইম আমার প্রতিটা নিয়ামতের হিসাব নেই এজন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার দয়া করে আল্লাহর বাস্তে বাবাদেরকে বলি যুবক ছেলে তোমাদেরকে বলি আমাকেও বলি আমরা সবাই মিলে আল্লাহর দিকে ফেরা দরকার কার দিকে একটা ছেলে হইল মাইনো ভাইয়া নষ্ট করে দিই এই ভাই প্রিয় কিশোর মনে রাই নিজের ভালো কুত্তাও বোঝে একটা কুকুররে যদি কেউ লাঠি আলগি দেয় এ কুত্তাটাও ওটা বোঝে যে এটা দিয়ে আমারও যদি বাড়ি দেয় আমার ক্ষতি হবে এই জন্য কুত্তায় দৌড় মানে ঠিক না তাহলে নিজের কমপক্ষে নিজের ভালো নিজের সেফ এটা কুত্তাও বোঝে এটা জানোয়ারও বোঝে তো তুমি বোঝো না ভাইয়া তুমি এর বোঝো না তোমার এই রাত দিন নারী দেখা ছবি দেখা উলঙ্গ দৃশ্য দেখা তোমার এই জাহান নামের আগুনে পোড়াবে এর দূরও বুঝলা না তোমার এই লাগাতার নামাজ না পড়াই জীবন যে তোমার শেষ পর্যন্ত নিবে এর হায় নিজের ভালোটাই তো না কেমনে বললে বুঝবা আমি তো আমার সবটুকু চেষ্টা করি আমার জিন্দিগির ফিকির এটা মিশন কিশোর যুবক ছেলে বদলাবে ওরা দিনদার হবে ওরা সেজদা দিবে আল্লাহকে এক যুবক যখন সেজদা দেয় তো আল্লাহ তালার আর্শ নড়ে উঠে আল্লাহ তাআলা আরশাদিন থেকে বলে যুবক আমারে সেজদা দিলি যা আমি ওয়াদা দিলাম তোরে এই আরশের নিচে ছায়া দেব তুই আসবি যুবক হাশরের ময়দানে আমি তোরে আরশের নিচে ছায়া দেব শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ নবীজি বলেন যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে বেড়ে উঠছে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেন আল্লাহ তাকে আল্লাহ নিজের ছায়ায় ছায়া দিব এজন্য যুবকের সেজদা বড় দামি নৌজওয়ানের সেজদা বড় দামি সেজন্য তোমরা হিম্মত করো ওই ছেলেটাকে বলো ভাই ওই ছেলেটাকে ওই অসভ্য ছেলেটাকে বলো মোবাইল বন্ধ করতে বেটা তুমি এতে উঠে যাও বেটা এই বেটা অপদার্থ কথা তার বেটা চিন্তা করছেন নি ওরে দুইবার বললাম আর এইটাই জীবন কিছু ছেলে জীবন এমনই এরা এত শক্ত হয় এর আর কথা হইল হুজু তোর আব্বাও যদি কয় আমি লড়তাম না আমি যেমনি আছি হ্যাঁ এটা সাংঘাতিক জানেন না কিছু ছেলে পেলে এমন শক্ত হয়ে যায় কলিজা হয়ে যায় হের কত যা বেডা তোর বেডা এতে কত বালা হুজুর কইছে বেডা এতে আরো কত মোড়া হুজুর দেখছি না হুজুর হুজুরাইছে আমার মতো বাটফারের লড়াই স্তকফুল্লা স্তকফুর রাগ হইও না বাফ আমি বললাম আমি ফেরাইতে চাই এই আমি একটু শক্ত নাহলে আমি তো আর এনে এমন না যে কাজে লাগছি এই কারণে সে তাই কতক্ষণ দমকায় ফেললাম এত ঝগড়ার জন্য না আমার এই তুমি কেন না নামাজ কেন এটা তো বুঝা উচিত যে আমি আল্লাহর সাথে আমার রাগ কিসে এটা তো কোন যুক্তিতে ভাই একারে সামান্য বিবেক যদি থাকে আল্লাহর সাথে রাগ করব কেন তিনি আমার সব কিছু দিছেন ঠিক না আল্লাহ আমার সমস্ত প্রয়োজন পূরণ করতেছেন যে আমারে সব দিল এবং আমি ডাকলো দেয় না ডাকলো দেয় এমন মালিক আমি পাবো কোথা আল্লাহ বলে বান্দা বলো না এমন মেহেরবান মাওলা আমার মতো দয়ালু রব থেকে কে তোমারে ধোকা দিল এমন মালিক কই পাবা বান্দা এমন মনিব কই পাইবা ই পাইবে হাদিস আসে নবীজি সাল্লাহ আহ আল্লাহ বন্ধু আমার কোনো জীবনের সব গুনাহ ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে নব্বই বছর বয়সেও যদি রাতের অন্ধকারে কোনো দিন চোখের পানি ফেলে এক ফোঁটা চোখের পানি ফেলে গুনা ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আমার কাছে যদি মাফ চায় দোস্ত আমি ওয়াদা দিলাম কসম বন্ধু আমি এমন নব্বই বছরের বুড়া তার গুণাও সব মাফ করে